নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। একটা স্টিং ভিডিও, সেই ভিডিওতে সন্দেশখালীর বিষয় নিয়ে কিছু হয়েছে। বিজেপির এক নেতা নাকি বলছে সন্দেশখালীতে যে সমস্ত ঘটনা ঘটেছে সম্পূর্ণটাই সাজানো, সম্পূর্ণটাই suvendu অধিকারীর একটা নাটক, কোনো ধর্ষণ টর্ষণ হয়নি, সম্পূর্ণটাই সাজানো। একটা ভিডিওতে স্ট্রিং অপারেশনে এটাই দেখা যাচ্ছে। মানে পরিষ্কার কথা, সন্দেশখালী নিয়ে এই যে একটা পরিস্থিতি তৈরি করেছে বিজেপি, সম্পূর্ণটাই নাকি সাজানো। বিজেপি চক্রান্ত করে এটা করেছে শুধুমাত্র তৃণমূলকে হারানোর জন্য। আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত চ্যানেলে দেখানো হচ্ছে। দেখুন, রাজনীতি কেউ এক ইঞ্চিও জায়গা ছাড়বে না। ভিডিওটা যখন ভাইরাল হয়েছে এটা নিয়ে কিন্তু কথা হবেই। অভিষেক ব্যানার্জিরা কথা বলতে শুরু করে দিয়েছে, বিজেপি বাংলাকে বদনাম করার জন্য, তৃণমূলকে বদনাম করার জন্য এটা করছে। mamata বন্দ্যোপাধ্যায় পর্যন্ত নেমে পড়েছে আসরে, বলছে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বদনাম করার জন্য এটা করছে, রাজ্যের মানুষের প্রতিবাদ করবে, বাংলা এবার বিরোধীদের বিসর্জন দেবে। sukanta মজুমদাররা বলছে তদন্ত হোক, সব কিছু ফাঁস হয়ে যাবে, বিজেপি এমন কিছুই করেনি। তো ঘটনা কিন্তু ঘটছে। তো বিজেপি তরফ থেকে বলা হচ্ছে এই ঘটনাটা সম্পূর্ণ ফেক, সাজানো হয়েছে। তৃণমূল কিন্তু একটা অস্ত্র পেয়ে গেল। দেখুন, ভোট চলছে ভাই, কেউ কাকে ছেড়ে কথা বলবে না। বিজেপি যদি মনে করে হালকাতে যে তৃণমূল কিছু করবে না, সেটা কিন্তু নয়। সিভি আনন্দ বোস পর্যন্ত কেস খেয়ে গেলেন, তাহলে আপনারা কি করে বুঝবেন যে অত সহজেই পার পেয়ে যাবেন? ভিডিও ভাইরাল সন্দেশখালির, তো এটা নিয়ে হইচই। এইবার সন্দেশখালির যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে সম্পূর্ণটাই বিজেপি করেছে, চক্রান্ত করেছে, সেটাও যে সত্য সেটাও বলা যাচ্ছে না। এবার ভিডিওটাও যে মিথ্যে সেটাও বলা যাচ্ছে না। তবে একটা জিনিস ঠিক ভাই, বাংলায় রাজনীতি করতে আসবেন শক্তপোক্ত হয়ে নামতে হবে, তা না হলে বাংলায় কিন্তু অত সহজে কেউ জমি ছাড়বে না। তবে একটা ঠিক, খেলা কিন্তু জমে গেছে। বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াইটা একদম হাড্ডাহাড্ডি হচ্ছে। দেখা যাক এবার এই স্ট্রিং ভিডিওটা, যেটা স্ট্রিং অপারেশনের যে ভিডিও, যেখানে বলা হচ্ছে বিজেপির সাজানো ঘটনা সন্দেশখালি, সেটা আদতে সত্যি নাকি সত্যি সত্যি শাহজাহানরা সন্দেশখালিতে সন্ত্রাস চালিয়েছে, রেপ ধর্ষণ সবই করেছে, সেটা সময় বলবে। তবে আপাতত এটা ঠিক যে ভিডিওটা বেরিয়েছে, বিজেপি নাকি সেটা সমস্তটাই ঘটনাটা চালাকি করে করেছে শুধুমাত্র তৃণমূলকে বদনাম করার জন্য। তো দেখা যাক এই ভিডিওর পর কি কি ঘটনা ঘটে বাংলায়। তবে একটা জিনিস স্পষ্ট, কোথাও একটা ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু ষড়যন্ত্রটা কোথায় সেটা অবশ্যই বেরিয়ে আসবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।